আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের একটি নতুন ধরনের দুর্দান্ত স্বাদের পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো খেতে যেমন টেস্টি হয়, বানানো সবচেয়ে সহজ। আর এই পিঠাগুলো আমি আপনাদের দুই রকমভাবে রান্না করে দেখিয়ে দেব, আপনাদের যেটা পছন্দ হবে সেই রকমভাবে বানিয়ে নেবেন। চলুন তাহলে পিঠাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি ঝটপট দেখে নিই। তো প্রথমে একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপের থেকেও কম গুড় নিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। চিনি নিলে চিনিটা ক্যারামেল তৈরি করে নেওয়াই ভালো, তাহলে পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগবে। এবার এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এবার খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন গুড়টা ভালোভাবে গলে গেছে আর দুধটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। আর নাড়াচাড়া কিন্তু অনবরত করে যেতে হবে, আমি নাড়াচাড়া বন্ধ করিনি। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদার রস। এই পিঠাগুলোর মধ্যে আদার রস দিয়ে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। চাইলে একবার আদার রস দিয়ে পিঠা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোরানো নারকেল। নারকেল অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাগুলো খেতে আরও ভালো লাগবে। নারকেলটা দিয়েও ভালোভাবে কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নেব। তো দেখুন দুধটা খুব সুন্দর ফুটেও গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। আমি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, সেই জন্য 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছিলাম। তবে দুধের পরিমাণটা কিন্তু চালের গুঁড়োর পরিমাণ অনুযায়ী আপনাদেরকে নিয়ে নিতে হবে। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর একটা আঠালো ডো হয়ে যায়। তো দেখুন দুধের সঙ্গে কিন্তু চালের গুঁড়োটা খুব সুন্দর মিশে গেছে আর খুব অল্প সময়ের মধ্যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, পুরো দুধটাই টেনে নেবে। তো দেখুন কিছুক্ষণ জাল করে নেওয়ার পর খুব সুন্দর একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই চালের আটাটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমাদের কিন্তু ডোটা এখন পারফেক্ট রেডি হয়ে গেছে। একটু শক্ত করে নিয়েছি ডোটাকে, আর এইরকমই একটু শক্ত করেই কিন্তু নামাতে হবে। তো দেখুন পিঠা তৈরি করার জন্য আমাদের এই ডোটা এখন একেবারে রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবার এই ডোটাকে একটা ছড়ানো প্লেটে নামিয়ে নিচ্ছি আর চারিদিকে একটু ছড়িয়ে দেব যেন তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। আর যে মশলাগুলো এর মধ্যে দিয়েছিলাম সেগুলোকে এখন বেছে ফেলে দিতে হবে। আর এই ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু ডোটাকে মেখে আরও সফট করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না। আর এই ডোটা যেহেতু অতিরিক্ত গরম আছে তাই কিন্তু এখন এটাকে মেখেও নেওয়া যাবে না। তাই হালকা ঠান্ডা করে নিয়েই কিন্তু ডোটাকে ভালোভাবে মেখে নেব। তো দেখুন ডোটা থেকে কিন্তু আমি মশলাগুলো বেছে নিয়েছি, এবার এগুলোকে ফেলে দেব। তারপরে ডোটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন ডোটাকে ভালোভাবে মেখে নেব। ডোটা দেখুন হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এবার এই ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। তো ডোটা দেখুন কিছুক্ষণ ভালোভাবে মেখে নেওয়ার পর অনেকটাই সফট করে নিয়েছি। এবার আমি আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে রাখবো। তো আমি এখানে ছোট ছোট করে পিঠাগুলো তৈরি করে নেব, তাই ছোট ছোট করে লেচিগুলো কেটে রাখছি। এই পিঠাগুলো তৈরি করার জন্য খুব বেশি চালের গুঁড়ো লাগে তা না, খুব অল্প চালের গুঁড়োতেই কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে। তো দেখুন আমি ছোট ছোট করে সবগুলো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো এইভাবে কেটে রাখলে পিঠাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে। এবার পিঠাগুলো তৈরি করার আগে হাতের মধ্যে অল্প করে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করা যাবে। এবার দেখুন পিঠাগুলোকে হাতের মধ্যে নিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে। প্রথমেই খুব সুন্দরভাবে কিন্তু গোল করে নিয়েছি। এবার পিঠাগুলোকে পছন্দ মতো শেপ দিয়ে নেব। তো আমি এবার এই পিঠাটাকে লম্বা শেপ দিয়ে নিচ্ছি, দুই দিকটা একটু সরু তৈরি করে নিচ্ছি আর মধ্যে জায়গাটা একটু মোটা। তো বন্ধুরা দেখুন একটা পিঠার শেপ কিন্তু দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পিঠাটার ওপরে একটা খুব সুন্দর করে ডিজাইন তৈরি করে নেব। তো ডিজাইনটা চাইলে এরকম ছুরি দিয়েও করতে পারেন, তাছাড়া এরকম চামচ দিয়েও কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়। তো লম্বা করে একটা দাগ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। একটু বাঁকা করে চাপ দিলে দেখবেন ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আসবে। পিঠাগুলো এইরকম সফট তৈরি করতে গেলে প্রথমে আপনাদের চালের গুঁড়োর ডোটা খুব সুন্দর সফট করে মেখে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সুন্দর সফট তৈরি হবে আর পিঠাগুলো দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এখানে এই পিঠাগুলো যে আমি এই রকম শেপে লম্বা করে শেপ দিয়ে নিয়ে তৈরি করেছি তা কিন্তু না, আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। যেরকম শেপে পিঠাগুলো তৈরি করেন না কেন পিঠাগুলো খেতে লাগবে একেবারে অমৃত। সবচেয়ে সহজ উপায়ে পিঠা তৈরি করতে চাইলে একবার এই রেসিপিটা ফলো করতে পারেন। দেখবেন পিঠাগুলো যেমন বানানো সহজ, খেতেও কিন্তু দারুণ লাগে। তো সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে। এবার এই পিঠাগুলো আমি আপনাদের দুই রকমভাবে তৈরি করে দেখিয়ে দেব। তো প্রথমেই কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল নিয়ে তেলটাকে হালকা গরম করে নেব। তারপর কয়েকটা পিঠা দিয়ে দিচ্ছি। এবার এই পিঠাগুলোকে উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নিলেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর খুব সুন্দর কালার চলে আসলে এবার পিঠাগুলোর তেলটা ছেঁকে নিয়ে তুলে নেব। তো একরকম পদ্ধতিতে কিন্তু আমাদের পিঠাগুলো তৈরি করা হয়ে গেল। তো এভাবে পিঠাগুলো ভেজে খেতেও কিন্তু দারুণ লাগে। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো পিঠা এবার আমি তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো চাইলে আপনারা দুধ পিঠার মতো তৈরি করেও কিন্তু খেতে পারবেন। এবার এই ভাজা পিঠাগুলো হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু অনেকটা মুচমুচে তৈরি হয়ে যায়। এবার আরও একটি পদ্ধতিতে আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, থালার ওপর অল্প করে একটু তেল মাখিয়েও নিয়েছি। তারপর বাকি যে কটা পিঠা ছিল সবগুলো পিঠা থালার ওপর রেখে দেব। এবার এই পিঠাগুলোকে আমাদের ভাপিয়ে নিতে হবে। ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানির ওপরে একটা স্ট্যান্ড দিয়ে দেব। তারপর পানিটা গরম হয়ে গেলে প্লেটটা এর ওপর রেখে দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। এবার এটাকে আমি 10 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে কিন্তু ভাপিয়ে নেব। আর এই 10 মিনিটের মধ্যেই দেখুন পিঠাগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই দুই রকম পদ্ধতির পিঠা তৈরি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার দেখুন ভাপিয়ে নেওয়া পিঠাটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সফট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর ভাজা পিঠাটাও আপনাদের ভেঙে দেখিয়ে দেব। দুই রকমভাবেই কিন্তু পিঠাগুলো খেতে অনেক মজার হয়েছিল। চাইলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।